ठीक है, मैं दो तीन दिन जैसे
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তা আজকে দেখো সকালবেলায় ব্যাঙ্গালোরের ফ্ল্যাট থেকেই তোমাদের ব্লগটা শুরু করলাম। এখন কদিন ব্যাঙ্গালোরেরই ব্লগ দেব, দশ বারো দিন এখন কিন্তু তোমরা ব্যাঙ্গালোরেরই ব্লগ দেখতে পাবে। একটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে জানো তো, ওয়েদার বেশ ভীষণ ভালো, মানে গরম তো নেই, একটু হালকা হালকা ঠান্ডা ভাবও আছে। ব্যাঙ্গালোরের ওয়েদার তো এমনি ভালোই থাকে, আর এখন বেশ ঠান্ডা, রাত্রিবেলা তো চাদর টাদর গায়ে দিতেই হয়, পাখা একদমই তো লাগে না। যেটা আগে মানে ব্যাঙ্গালোরে অনেক বছর আগের ওয়েদার ঠিক এরমই ছিল, এখন গরমকালে বরঞ্চ ব্যাঙ্গালোরে একটু গরম পড়ে আর কি। যাই হোক, চলো ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এখন তো কদিন খুবই হৈ হৈ করে আমাদের দিন কাটবে, কেন আমার বড় যা ওরাও সবাই এসে গেছে, কালকে একসঙ্গেই আমরা সবাই এসছি রাত্রিবেলা আর কি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগ দেখতে সবারই খুব ভালো লাগবে, একটু অন্যরকম ব্লগ হবে। ঠিক আছে
খা, তাড়াতাড়ি খা। কি করে আবার মমতা ব্যানার্জি জিতলো আমি তো বুঝতেই পারছি না।
রুনি, এখানে এখানে আয়।
আয়, তোর চুলটা বেঁধে তোকে পাগল লাগছে।
হ্যাঁ, চুলটা বেঁধে দাও, চোখের উপর চুলটা পড়ছে না, খারাপ।
হ্যাঁ চুলটা বেঁধে দাও, চোখে পড়ছে তাছাড়া। এখন জল খাবার বানাচ্ছে, চিড়ের পোয়া।
না, ডক্টর তোমাকে যতদিনের দিয়েছিল ততদিনের শেষ হয়ে গেছে না? You are just continuing it for some time. You want to continue?
কেন? এই
না, সেম।
কুট্টু জল খাবার হয়ে গেছে একটা, দেখানো এবার সোনালি।
ওকে দেখাও, ও ঘুরে বেড়াচ্ছে ওইটা।
দাঁড়া
খাবো কি করে? ও তো ওটা বোঝে না আমাকে।
দাঁড়াও, সোনালি এখানে আসুক তবে দেখাচ্ছি।
এইবার এইবার ইনি কিছু তৈরি
বলো আগে কিরম হয়েছিল খেতে বলো।
কম্পিটিশনে কম্পিটিশনে কে কে
হ্যাঁ,
কে পারবে বলো?
এবার উনি
কুট্টুর হয়ে গেছে সকালে জলখাবার করা, এবার সোনালি নেমে পড়েছে কিন্তু জলখাবারে।
এবার কড়াইশুটি কচুরি,
কচুরি কচুরি দিদি পুরটা খুব ভালো বানায়, দিদিই বানাবে ওটা।
এদিকে তুমি পড়াচ্ছ।
না না, ও পুর ভালো বানায়, টেস্ট হয় পুরটা। সোনালি বানাচ্ছে, কি বানাবে সেটা পরে দেখাচ্ছে, দাঁড়া।
আমি বানাচ্ছি ক্যারামেলাইজড সেসামি সিডস ব্রেড।
আচ্ছা, সোনালির সঙ্গে আমার ছবিটা দাও।
মিষ্টি পাউরুটি।
হ্যাঁ,
পাউরুটি।
মিষ্টি পাউরুটি নয়।
ক্যারামেলাইজ সেসেমি সিড এইসব বলে বলে লাস্টে কিন্তু বলে মিষ্টি পাউরুটি।
হুম, এই যে সোনালি বানিয়েছে দেখো, তিল তিল দিয়ে, আমন্ড বাদাম দিয়ে, আর হ্যাঁ দিদি খাচ্ছে একটুখানি, ভালোই খেতে নিশ্চয়ই হয়েছে।
একটা কামড়ে দিয়ে দিয়েছি।
ঘি ভালো হয়েছে না?
না ভালো হয়েছে।
তুমি কি আর খাবে বলে দাঁড়িয়ে আছো?
চলো, গট the approval.
ওই না, আমি আর খাবো না, অনেক খেয়ে ফেলেছি।
আর খেয়ে, হ্যাঁ আর খেও না। কটা থেকে বাজার যাচ্ছে, বেলা একটা বেজে গেল, যেতে পারলো না।
হুম।
রুনি তুই যাবি বাজার?
একটাকে এগারোটা পঞ্চাশ বাজে এখন।
এগারোটা পঞ্চাশ বাজে। আসলে আমরা এত সকালে উঠে লাফালাফি আরম্ভ করেছি, ভাবছি অনেক বেলা হয়ে গেছে।
আমাদের মনে হচ্ছে কি
হ্যাঁ
আর কুটু তো সব ঝামেলা করছে এখানে।
তোমরা মাছের বাজারের পর আবার ওইখানেও যাবে সবজি কিনতে?
আগে ওখানেই যাবো।
আগে ওখানে যাবো,
সানা মার্কেট যাবে।
মাছের এটা এখানেই আছে, ওয়াকিং ডিস্টেন্সে।
ওইখানে না ওইখানে যাবো, গিয়ে যদি ওইখানেই মাছ পাই তো ওইখানেই মাছ মাংস কিনে নেবো।
হ্যাঁ, সানা মার্কেটে।
কেউ গেল না লাস্টে।
কিসের ওয়েট করছে?
কাজে না একটা থলি দাও।
অটো অটো বুক করেছে ওই জন্য।
একটা বরফের প্যাকেট আনা উচিত।
হ্যাঁ ওগুলো রাখবে কোথায়? এসো ঢোকো, দাঁড়িয়ে আছো কেন ওখানে?
হুম। ও কি ফিশ খায়?
সত্যি একটা ফ্রিজও কিনে নিয়ে এসো।
ওকে ওকে জিজ্ঞেস করেছি তুই কি ফিশ খাস, বলছে ডেড ফিশ।
ও এ ছিল বুঝলি তো, এ শিঙি মাছ জ্যান্ত একদম বললো বাবা,
হ্যাঁ হ্যাঁ,
দাও।
কিন্তু খাবে কিনা আমি জানি না। না
না না খাবে না শিঙি মাছ, ও কেন খাবে?
শিঙি মাছ খায়নি, খায়নি কোনোদিন নাকি?
কেউ খাবে না। আচ্ছা আচ্ছা, ওটা ডিম আছে।
না, আমার ভালো লাগে চিংড়ি মাছ খেতে।
ও ডিম আছে,
শিঙি মাছ জ্যান্ত।
শিঙি মাছ কিন্তু ভালো হয় হেলথের জন্য।
খুব ভালো বাচ্চাদের পক্ষে খাওয়া। জল খাবার এখনো হচ্ছে, সেই শুরু হয়েছে নটা থেকে জল খাবার করতে শুরু করেছে এরা।
হ্যাঁ, মাঝে আবার খিদে পেয়ে গেছে, আবার জল খাবার চলছে।
হ্যাঁ মাঝে একটু কোনো রকম অফ দিয়েছিল, আবার জল খাবার হচ্ছে এখন। ভাতটা কে খাবে তার ঠিক নেই।
চল দিদি, এবার চল লাইনে করে দিই।
এক কোটো পাটিসাপটার মধ্যে দেখো দুটো আছে, সব খাওয়া হয়ে গেছে।
এই তোমারা ঠান্ডা তো হো গয়া।
বাজার এসছে দেখো, মাংস, এখানে হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ, এটা কি আছে? এটা হচ্ছে কাতলা মাছ, আর এইটাতে বোধহয় আছে মেটে।
क्या?
এটা হচ্ছে মেটে।
আর এখানে হচ্ছে সবজি বাজার। এই সবজি বাজার এক এক মাস থাকবে।
ঠিকই হ্যাঁ ঠিকই বলছিলাম, বুড়াই বললো একটা কাজ করে এই একটা ফ্রিজও নিয়ে আসো, কি একটা সত্যি একটা ফ্রিজ লাগবে।
হ্যাঁ, ফ্রিজ ভাড়া করে নাও একটা। তা ফ্রিজ ভর্তি হয়েছে, আবার এসছে, তার মানে এগুলো এক মাস ধরে খাবে এখন।
হ্যাঁ।
দেখাচ্ছ মাছ, এখন এক মাস খাওয়া হবে এই মাছ। এইগুলো খুব ভালো এনেছে, এগুলো আমাদের ব্যান্ডেলে পাওয়াই যায় না আলাদা করে, বলো। এখানে অনেক সস্তা, আর দেখো কত মেটে। আমরা ছোটবেলায় এরকম মেটে খেতাম, রান্না করে শুধু মেটে। কাতলা কালিয়া হবে, কাতলা কালিয়া। এটা হচ্ছে খাসির মাংস, দেখিয়ে দিয়েছি একবার আমি। এই এতক্ষণে ভিডিও চালু করলাম, এতক্ষণ ভিডিও করেই যাচ্ছি। দিদি তখন থেকে ছাদে চলো গিয়ে সবাই একটু ভিডিও বানাও, সবাইকে নিয়ে চলো। এটা তো মনে হয় হালকা হালকা লেগেছে,
কোথায় বলতো?
কিন্তু
একটু আলু আছে, বুঝতেও পারছি না।
হুম
আমি আমি তো
কোথা থেকে এইটা থেকে আমার মনে হয় রং উঠেছে, এটা থেকে,
কি জানি, সব তো দেখো এগুলোই আছে,
এই এইটা থেকে উঠেছে। কেন আর তো রং হলুদ কিছু নেই।
কিছু নেই হলুদের।
রুনু, ওরা না টিম নিয়ে এসে তোর কাছে না, ওরা হু করবে তবে তোকে এবার।
সব ব্যাঙ্গালোরের ছাদ দেখতে এসছি, ব্যাঙ্গালোরের ছাদ। হ্যাঁ, ব্যাঙ্গালোরের ছাদ দেখো। আচ্ছা, আজকে সন্ধ্যেবেলায় কোথাও যাওয়া হবে? দেখো ব্যাঙ্গালোরে সত্যি আগেও আমরা এসছি, আর এই এখন গিজ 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 করছে, ঘর বাড়ি হয়ে গেছে।
নাইনটিন সেভেন্টির এই খাটের ওই সব চেঞ্জ করে ওই ধান ক্ষেতের সাইডে ইমাজিন করো। হ্যাঁ, রুনি গান গাইছে, সবাই বসে মটরশুঁটি চড়াচ্ছে।
আর কুট্টুর কথা শুনে অজ্ঞান হয়ে গেছে সোনালি।
কি কাজের লোকের থেকে টাকা নেয়?
হ্যাঁ, ধার নিয়ে শোধ করে
মনে হয় পৃথিবীতে যা জনসংখ্যা তার ফিফটি পার্সেন্ট তো রিল বানায়।
সবাই এখন ইউটিউব রিল বানায়।
আর যত ফিল্ম স্টারগুলো এবার হয় খেতে বসে গেছে, ডাল রুটি মাংস সব নিয়ে।
শুটিং এর ফাঁকে শুটিং এর শুটিং এর ফাঁকে একটুখানি ইয়ে পেলে মেয়েরা ছেলেরা নেচে নেচে রিল বানায়।
আরে সব
টাকাই আমার, টাকাই আমাদের জনসংখ্যা।
আর জিতকে দিয়ে দিচ্ছি।
না না না,
ফেসবুক করে
রুনি তুই মুখ ধুয়েছিস খেয়ে?
না, ওকে আমি সিধেই।
আচ্ছা আচ্ছা।
অনলি তাও তো ইন্ডিয়ার পপুলেশন পঁচিশ পার্সেন্ট তো অনেক।
একশো একশো।